কারণ আমরা থাকে আমরা তো মানুষই না রাগ হই না কেউ আল্লাহ আর মানুষের কাজ হইলেও তার দায়িত্ব দিছে এই দুনিয়ার সমস্ত সুখ শান্তি মানুষের দেখাশোনা করে একজন মানুষ মাসাল যোগ্য হইলে রাষ্ট্রের প্রেসিডেন্ট সব মানুষ মিলে তারা প্রেসিডেন্ট বানায় কেন হ্যাঁ দেশ সম্বন্ধে চিন্তা করার যোগ্যতা রাখে

একটা মানুষের দাম সারা দুনিয়া খেতে বেশি মানুষ তার দ্বারা সমস্ত পশু পাখি কীট পত জঙ্গলে দরিয়ার মাছ সবাই শান্তি রাখতেছে একজন মানুষের আমলের কারণে সব সৃষ্টি করে শান্তি রাখতেছে এই জন্য সবাই মিলে দোয়া করে একজন মানুষ যদি আল্লাহর দিন শিখতে দেয় যারা আছে সেই নিয়ে দিতে প্রত্যেকের জন্য তিরিশ তারা দোয়া করতেছে জঙ্গলের পশু দোয়া করতেছে পানির ভিতরে মাছের দোয়া করতেছে গাছের মাথায় যে পাখি আছে সে দোয়া করতেছে আপনার আমলের কারণে গাছের মাথায় পাখি শান্তি পাইব আর আমলে খারাপ হইলে আপনার কারণে গাছের পাখিও কষ্ট পাইব আদি সেটা আপনি এমনি না মানুষ না যে আপনার লেগে কাজে আল্লাহ বানাইছে না কথা বলে এটা তো চিন্তা করা একটা সময় যে আমি ভুল করতেছি এটার অনুভূতি আমার মধ্যে আসে এটা তো আসল না কেন আমার কি কি ভুল হয়েছে এটা আমার সংশোধন করে জানা লাগবো কানতে কানতে পেরে সামনে দেব আল্লাহ যদি আমার মাফ না করে তো কি অবস্থা এটা চোখের ফানি ভালো এবার লাগায় চোখের পানি বানাই তুই বহু শুনে রাখেন যদি কেউ না কান্দে দুনিয়াতে আখরাতে পঞ্চাশ হাজার বছর কানবো কোনো কাজে লাগতো না এই চোখ বানাই চাল কান্দনে লেগে ভালো করে শুনে রং করা ভালো বানাইছেন আমরা এই চোখ চোখের পানি বানাই কান্দন লাগবো কান্দনের কথা বহুত আসছে আল্লাহ রাসুল নামাজ পড়তেন তিন কাতার কিসের দেখে

ঢং ঢং করে কোরআন শুই পড়তে পারবো সাবধান ঢং ঢাক করার লাগে কিছু না কোরআন শরীফ কান্দার কথা বেশি কথা বলতেছে এই যে আমরা পাগড়ি দা দি পাগড়ি দিলেও হিসাব আছে একটা ছাত্ররা হাফিজ বানাইলেন হ্যাঁ আমল করলো কি তার দ্বারা কতগুলো লোক হেদায়ত পাইল আলিমের উদ্দেশ্য আলিম কারে কয় জানে না না

এলাকার দুর্নীতি বন্ধ হয়ে যায় না আমরা ঢাকা আসলাম এখানে বলতেছে তার আত্মীয় একজন পুলিশে চাকরি করে তুমি এই দিক দিয়ে আইসো সাথে মাঝে মাঝে আমাদের বাড়িতে কারণ এনে নারিকেল গাছে আমরা রাখতে পারি না চুরের কারণে সব নারিকেল সুরে নিয়ে যায় এবারে হ্যাঁ আত্মীয় তারা কইছে যে আসা যাওয়া করার তো চুরি বন্ধ হয়ে গেছে কথা বলেন না পুলিশের কারণে তার ঘরে যদি প্রশাসনের কারণে চুরি ডাকাতি দুর্নীতি বন্ধ হইতে পারে একজন আলিমের কারণে আজাব বলে বন্ধই হয়ে আল্লাহ রহমত আজি হইতে পারে কিতাব পড়লে হইতো না ওয়াজ করলে হইতো না ওয়াজের মধ্যে পাওয়ার তাও লাগবে হাসো যে কেউ পক্তা হয়ে গেছে বলবি ওই ওয়াজ শুরু করছে মুলবীয় এই পড়ানো শুরু করতে সাবধান এই বইয়ের তর্জমা পড়িয়া মুলবীয় অনুমতি না হাদিসটা কেন কইছে কোন অবস্থায় কইছে কি উদ্দেশ্য বিছে কার কি ফালানো আছে এই সব কিছু জান না পরে হাদিসের কথা বলা পান্তার কোনো গপ নাই চিন্তা ভিকেরে কেন গপ নাই আল্লাহ তো ইনামছে চিন্তা ভিকের করিয়া একটা শোক ঠিক সুতরাং চোখের ফাঁকা গেলে আল্লাহ আমার কোনো উপায় নাই নবী বলছে যে কেউ মাফ খাইবো না কার দিন আল্লাহর রকম জিজ্ঞাসা করে হুজুর আপনার কেউব আমার মাফ হইতো না আল্লাহ যদি রহমত না হয় সব নবীরা বয়ে ফেরে সাবো না সব নবীরা নিয়ে রবে যাইব নাচতে নাচতে করবো আল্লাহ আমার মাথায় আমার কেউ খাইব

আমরা সবাই আসছি দুই ফোটা চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে মাফ চাই এখন যা যায় কয়েকশো মধ্যে কয়জন ফজরে জমাতে পাওয়া যায়